আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই বোন, বৃষ্টির দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু করণীয় সুন্নাহ রয়েছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলো করতেন আজকে আমি ইনশাআল্লাহ সে আমলগুলো আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব। প্রথমত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির সময় যে আমলটি করতেন সেটি হচ্ছে দোয়া পড়তেন, বিশেষ একটি দোয়া। সেটি হচ্ছে কি, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, যার অর্থ হচ্ছে হে আল্লাহ, আপনি আমাদেরকে উপকারী বৃষ্টি দান করুন, অনুপকারী বৃষ্টি দান করিয়েন না। যখন বৃষ্টি হবে, বৃষ্টির সময় বা বৃষ্টির পূর্বে আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে এই দোয়াটি পড়া, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বৃষ্টি দেয় যেটার মাধ্যমে আমাদের উপকার হয়, ক্ষতি না হয়, আমাদের ফসল, শস্যাদি, শস্য ক্ষেত এগুলো যেন নষ্ট না হয়ে যায়, বা বৃষ্টির কারণে অতিরিক্ত বৃষ্টি হওয়া, যেমন বন্যা হওয়া বা বিভিন্ন ধরনের দুর্যোগ দেখা যেন না দেয় বৃষ্টির কারণে। এজন্য আমাদের উচিত এই দোয়াটি পড়া। এর পরবর্তীতে যদি বৃষ্টি বেশি হয়ে যাওয়ার কারণে বন্যা দেখা দেয় বা বিভিন্ন ধরনের দুর্যোগ সমস্যা দেখা দেয়, ফসল, বিভিন্ন ক্ষেত ইত্যাদি যদি নষ্ট হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় অনেক বৃষ্টি হলো, এরপরে সাহাবা একরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মসজিদে এসে বলেন যে ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি অনেক হয়ে গেছে, আপনি দোয়া করুন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি বন্ধ করে অন্যদিকে দিয়ে দেয়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, যার অর্থ হচ্ছে যে হে আল্লাহ, বৃষ্টি অন্য এলাকায় প্রবাহিত করুন বা অন্য এলাকায় আপনি বৃষ্টি দান করুন, আমাদের এলাকায় আর বৃষ্টি দিয়েন না। এর অর্থ কি হচ্ছে এই যে পার্শ্ববর্তী যে এলাকা আছে সেখানে বৃষ্টি দিবে, অর্থাৎ সেখানে বৃষ্টি দিয়ে বন্যা হয়ে যাবে এমন না, এমনটা না। এর অর্থ হচ্ছে সমুদ্র এলাকা, নদ নদী, খাল বিল, যেখানে সমুদ্র এলাকা থাকে, বেশিরভাগ সময় পানি থাকে বা যে অঞ্চলগুলো খাল, সেগুলোতে যেন বৃষ্টি দান করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়তেন। তাহলে বৃষ্টি হওয়ার সময় আমরা দোয়া পড়বো আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, হে আল্লাহ আপনি আমাদেরকে উপকারী বৃষ্টি দান করুন। আবার যদি বৃষ্টি বেশি হয়ে যাওয়ার কারণে বন্যা দেখা দেয় বা বিভিন্ন ধরনের দুর্যোগ সৃষ্টি হয়, তাহলে সেক্ষেত্রে আমরা আরেকটি দোয়া পড়বো, সেটি হচ্ছে আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। এর পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলটি আছে সেটি হচ্ছে যখন বৃষ্টি হতো বা ঝড় তুফান হতো, বজ্রপাত হতো, মেঘ কালো হয়ে যেত, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতরে ভয় কাজ করতো যে না জানি এই ঝড় বাতাস বৃষ্টির মাধ্যমে আমার উম্মতের মাঝে আল্লাহর আযাব বয়ে না আসে, এজন্য ভীত সন্তুষ্ট থাকা। একজন মুমিনের উচিত যখন বৃষ্টি হবে, ঝড় বাতাস হবে, তুফান হবে, সেক্ষেত্রে ভীত সন্ত্রস্ত হয়ে থাকা যে না জানি এর মাধ্যমে আল্লাহ তাআলার আযাব পতিত হয়। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রসঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বৃষ্টি হতো বা ঝড় বাতাস হইতো, তুফান হতো, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা ভীত সন্তুষ্ট হয়ে থাকতো। চেহারার দিকে তাকালে বোঝা যেত যে তিনি কোনো একটি বিষয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আছে। এরপর কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নী খাশিতু আইয়াকুনা আযাবান সুন্নিতা আলা উম্মতি, আমি আশঙ্কা করছি না জানি এই ঝড় বাতাস আমার উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে আযাব বয়ে না আনে।
এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত সন্তুষ্ট হয়ে থাকতেন। এজন্য বৃষ্টির সময় যখন বজ্রপাত হবে, ঝড় বাতাস বইবে বা আকাশের অবস্থা খুবই কঠিন থাকবে, তখন একজন মুমিনের উচিত এই ভয় অন্তরে লালন করা। এর পরবর্তীতে যে কাজটি করব, যে আমলটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সেটি হচ্ছে যখন বৃষ্টি হবে তখন রহমাতান বলা। কেননা বৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বরকত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ার মাধ্যমে আসে। এজন্য বৃষ্টির সময় রহমাতান বলা। এর পরবর্তীতে যে আমলটি করব সে আমলটি হচ্ছে যখন বৃষ্টি হবে, বৃষ্টির আগে অথবা বৃষ্টি হওয়ার পরে এই দোয়াটি পড়ব, মুতিন্না বিফাদলিল্লাহি ওয়া রহমাতিহি, অথবা আমরা এটি বাংলায় বলতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহ ও তার রহমতের মাধ্যমে, দয়ার মাধ্যমে আমরা এই বৃষ্টি পেয়েছি। তখনকার কাফেররা, মুশরিকরা তারা বলতো যে অমুক তারকার কারণে বা অমুক মূর্তির কারণে আমরা বৃষ্টি পেয়েছি বা অমুক তারকা আমাদেরকে বৃষ্টি দিয়েছে। এ ধরনের তারা শিরকি কুফুরি কথাবার্তা বলতো, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিপরীতে বলতেন মুতিন্না বিফাদলিল্লাহি ওয়া রাহমাতিহি। তাহলে যখন বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার আগে অথবা পরে আমরা বলবো মুতিন্না বিফাদলিল্লাহি ওয়া রাহমাতিহি, এটি হচ্ছে সুন্নাহ। এরপরে আমাদের যেটি করণীয় আছে সেটি হচ্ছে বৃষ্টি হওয়ার সময় বৃষ্টির পানি গায়ে লাগানো। অর্থাৎ যখন বৃষ্টি হবে তখন আপনি বৃষ্টি কয়েক ফোঁটা পানি গায়ে লাগালেন, এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আসমান থেকে বৃষ্টি নাজিল হয়, বর্ষিত হয়, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, এটি বরকতময় বৃষ্টি, কাজে এই বৃষ্টি গায়ে লাগানো। তবে বৃষ্টির পানি গায়ে লাগাতে গিয়ে বা ভিজতে গিয়ে যেন নিজের শরীরের কোনো ক্ষতি না হয়, যেমন জ্বর, সর্দি ইত্যাদি রোগ হওয়া, এদিকে খেয়াল রাখতে হবে। বৃষ্টিতে ভেজার ক্ষেত্রে বেশি ভেজা যাবে না। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে বৃষ্টির পানি গায়ে লাগানো। তবে তার মানে এই না যে আপনি বৃষ্টিতে ভিজতে গিয়ে আপনার সর্দি হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে, অসুস্থ হয়ে যাবেন, এমনটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন বৃষ্টি হবে তখন বৃষ্টির কয়েক ফোঁটা পানি গায়ে লাগানো। এর পরবর্তীতে যে সুন্নাহটি রয়েছে বা যে আমলটি রয়েছে সেটি হচ্ছে বৃষ্টির সময় দোয়া করা। কেননা বৃষ্টির সময় দোয়া কবুল হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কয়েকটি সময়ে দোয়া কবুল হয়, তার মধ্যে অন্যতম একটি সময় হচ্ছে বৃষ্টির সময়। যখন বৃষ্টি হবে তখন আমাদের প্রত্যেকের উচিত বেশি বেশি করে দোয়া করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করা, যেন এই বৃষ্টির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর আযাব না দেয় বা ইত্যাদি প্রয়োজনীয় সামগ্রী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়া। এটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।